প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করব সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করব আপনাদের কাছে এই ভিডিওটি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি তৈরি করছি খিরসা পাটিসাপটা। খুব সহজে এই পাটিসাপটা পিঠাটি তৈরি করে নেওয়া যায়, তো সেই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। খিরসা পাটিসাপটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটি মেপে চালের গুঁড়ি নিয়েছি। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা কম বেশি করা যাবে। এরপর এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ চার টেবিল চামচ পরিমাণ। এখানে আমি পাউডার মিল্কটা ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, তবে এই পাউডার মিল্কটা দিলে পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার এই বোলটা একটু ছোট হয়ে গিয়েছে, যার কারণে আমি এখানে আরও একটি বোল নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে মিশ্রণটা আবারও ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর সব কিছু আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আজকের এই পাটিসাপটা পিঠাটা আমি ভেজা চালের গুঁড়ি দিয়ে করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে বাজারের কেনা চালের গুঁড়ি দিয়েও করে নিতে পারেন। মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও এখানে পানি দিয়ে দিচ্ছি, কুসুম গরম পানি। দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা কতটা পাতলা বা ঘন হয়েছে সেটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এই তো ব্যাটারটা দেখতে পাচ্ছেন, খুব বেশি ভারীও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আমরা যেভাবে চিতই পিঠা তৈরি করি ব্যাটারটা ভারী রেখে, তার থেকে একটু পাতলা হবে এই পাটিসাপটার এই ব্যাটারটা। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, একটা সাইডে সরিয়ে রাখলাম। আর অন্যদিকে চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়ে চার কাপ পরিমাণের মতো দুধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে কালো এলাচটার বিচি গুঁড়ো করে সেটাই দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আমি চিনির পরিমাণটা একটু কম রেখেছি, আমি এখানে গুড় ব্যবহার করব, তাই চিনিটা কমিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। দুধ জাল করার সময় চারপাশে এরকম সর আসবে, সরটাকে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে খিসাটা খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে। দুধটা আমি কিছুক্ষণের মতো জাল করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ আগে থেকে উঠিয়ে রেখেছিলাম, সেখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। দুধ আর এই চালের গুঁড়ির মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমরা পরে খিরসার মধ্যে ব্যবহার করব।
মিশ্রণটা তৈরি হয়ে গেল। এবার আমি মিশ্রণটা সরিয়ে রাখছি। আর অন্যদিকে দুধটাকে আবারও একটু জাল করে নিয়েছি। আবারও সরগুলো একটু ভেঙে ভেঙে দেব। তো ভেঙে দেওয়ার পর এরপর আমি আগে যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেই মিশ্রণটা আমি দুধের মধ্যে দিয়ে দিব। এতে করে খিরসাটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যাবে। এখানে চাইলে কিন্তু আপনারা এক কাপ পরিমাণের মতো গুঁড়া দুধ দিতে পারেন, তাহলেও কিন্তু খিরসাটা অনেক বেশি ঘন হয়ে যাবে। খিরসাটাকে আমি নেড়ে চেড়ে জাল করে নিব। আর চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে এরপর খিরসাটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। নাড়াচাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু একটা জায়গাতে দলা পেকে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি দানা গুড়টা নিয়েছি। এখানে আমি আমার স্বাদ মতো গুড়টা ব্যবহার করছি। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, অথবা গুড়ের পরিবর্তে শুধু চিনি দিয়েও খিরসাটা তৈরি করে নিতে পারেন। এখন খিরসাটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে যতক্ষণ না খিরসাটা ঘন হয়ে আসছে। নাড়াচাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু নিচ দিয়ে পুরা লেগে যেতে পারে, সেক্ষেত্রে খিরসার টেস্টটা কিন্তু একদমই বাজে হবে। তাই নাড়াচাড়া না থামিয়ে এভাবে খিরসাটা অনবরত জাল করে নিতে হবে। খিরসাটা কিন্তু আমি অনেকটা জাল করে ঘন করে নিয়েছি, তো এর চেয়ে বেশি আর ঘন করব না, এটা ঠান্ডা হলে এমনিতেই অনেকটা ঘন হয়ে যাবে। তো এই অবস্থায় খিরসাটাকে আমি চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। অন্যদিকে চলে আসলাম চুলাতে। এখন আমি পাটিসাপটার পিঠাটা তৈরি করে নিচ্ছি। সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে একটু তেল দিয়ে তেলটাকে একটা টিস্যু পেপারের মাধ্যমে মুছে নিলাম। এরপর এক চা চামচ ব্যাটার দিয়ে আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা দেওয়ার পর একটু সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে দিতে হবে, তাহলে পিঠাটা চারপাশে সমান হবে। পিঠাটা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই দেখবেন পিঠাগুলো হয়ে গেছে। তো সেই সময় এসে এখানে তৈরি করে রাখা খিরসাটা দিয়ে দিতে হবে। খিরসাটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে এখানে আপনারা খিরসাটা ব্যবহার করতে পারেন। এরপর পিঠাটাকে আমি এভাবে করে ভাঁজ দিয়ে নিব। আলতো হাতে কাজটি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পাটিসাপটাটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন এপিস ওপিস ভালো করে একটু ছেঁকে নিতে হবে। তো পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। যতবার পিঠা ভেজে নেবেন ঠিক ততবারই একটু তেল মুছে নেবেন, এতে করে পিঠাটা কিন্তু প্যান থেকে খুব দ্রুত উঠে আসবে। আবারও এখানে পরিমাণ মতো খিরসা আমি দিয়ে দিচ্ছি। তারপর আবারও পিঠাটাকে সুন্দর করে ভাঁজ দিয়ে নিতে হবে। তো খিরসার পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বা বেশি তৈরি করে নিতে পারেন। আবারও পিঠাটাকে একটু ভালো করে ভাঁজ দিয়ে নিতে হবে। তো আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই পিঠাটা আমি তৈরি করে নিয়েছি। এরপর সবগুলো পিঠে আমি আপনাদের সাথে শেয়ার করব।
তৈরি হয়ে গেল খিরসা পাটিসাপটা। তো পাটিসাপটা পিঠা বানানো কত সহজ আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই পিঠাটা খেতে কিন্তু অত্যন্ত মজার। একবার হলো এই শীতে এই পিঠাটা তৈরি করে দেখতে পারেন। একটি পিঠা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠাটা কতটা সফট আর ভিতরে পুরে ভরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।